Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো ঈদের কসমেটিক্স মার্কেটে কি কি কিনেছিলাম সেগুলি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো মার্কেট থেকে কি কি কিনেছি সবই আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। ঘরে এসে সব কিছুই আমি ঘরে এসে শেয়ার করে দেখাবো। ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এবার আমি ঘরে আপনাদের সাথে আসার পরে এগুলো একটু শেয়ার করে দেখালাম সব কিছু কি কি নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, আর যতটুকু সামর্থ্যের ভেতরে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাদের জন্য আসলে এগুলো একটু বেশি, ওদের যেগুলো প্রয়োজন তাদের জন্য। আর টুকটাক একটু তো অবশ্যই আমাদেরও থাকে। এখানে কানের দুল, এই যে কানের দুলটা খুবই খুবই সুন্দর ছিল, এটা আমি নিয়েছি। এখানে তিনটা কানের দুল নিয়েছি আমি। আর বাচ্চাদের জন্য এই যে মেকআপ টেকআপ, মানে ওদের যা প্রয়োজনীয় সব কিছু আর কি।
مولاي
তো মেয়েদের জন্য কানের দুল আর হচ্ছে মেহেদি তিনটা। তো এখানে দুইটা মেহেদি এক ধরনের, আর একটা আমার মেয়ের, ও এগুলো মানে ওইগুলো পরে না, ও অন্যটা পরে বড় বড় মেয়ের জন্য, সেই জন্য ওর জন্য আলাদা আরেকটা। তো এই তো দেখুন এখানে গলার একটি সেট, খুব সুন্দর গলার আর কানের দুল, দুইটা সেট আছে, কিন্তু এই আমার বড় মেয়ের খুব সুন্দর পছন্দ হয়েছে ওর ওটা, ও এটাই নিয়েছে। তো আসলে টুকটাক যা কিছুই করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর সবাই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় আছে। মার্কেটে গিয়েছিলাম, কি কিনেছি কিছুই তো শেয়ার করিনি, আর কাপড় যেগুলো সেগুলো শেয়ার করব পরে আমি। বাচ্চারা এগুলো শেয়ার করতেই দিচ্ছে না, ওদের নাকি ঈদ চলে যাবে। এটাই হচ্ছে আমাদের বাচ্চাদের একটা, যে জামাটা দেখালে নাকি সবাই দেখে নেবে, ঈদ নাকি চলে যাবে। এটা আমরাও করতাম ছোটবেলা। তো এই তো এগুলো আমি দেখিয়ে দিলাম কি কি কসমেটিক্স। তো সবকিছু আমি খুলে খুলে একটু আমার মেয়ে এগুলো ওর জন্য ও নিয়েছে, এগুলো ও খুলে খুলে একটু একটু দেখাচ্ছে সবকিছু। আসলে ছোটবেলা আমরা এরকম মানে জামা কাপড় না, যদি বাচ্চারা যদি জামা কাপড় না পায়, সব বাচ্চারাই, বাচ্চাদের জন্যই তো ঈদ আর ঈদের খুশি সবকিছুই। ওদের জামা কাপড়ের জন্য ওরা কত কি করে, জামা কাপড় দিলে কতটা খুশি হয় বাচ্চারা, কিন্তু আবার কাউকে দেখাবে না, ঈদের দিন নাকি সবাই দেখবে, এটাই থাকে বাচ্চাদের আনন্দে। ওরা বলবে যে ঈদ নাকি চলে যাবে, যদি ঈদের আগে জামা কাপড় দেখানো হয় তাহলে ঈদ চলে যাবে, ঈদের দিন সবাই দেখবে, এরকম। তো আমার ছোট মেয়ে বলছে আমার জামা কাপড় আমি আজকে ভাবলাম যে একটু দেখিয়ে দিই, বলছে না আমার ঈদ চলে যাবে, দেখাবে না। তো সেই জন্য ওর জামা কাপড়গুলো আর এখন শেয়ার করিনি, ঈদের সময় অবশ্যই দেখাবো। আর হচ্ছে গিয়ে ওর জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমি নিয়ে এসেছিলাম। আর সব কিছুতে এত চড়া দাম কি আর বলবো, বা ইদানিং মার্কেট করা সামর্থ্যের ভেতরে যতটুকুই সম্ভব ততটুকুই করেছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদের, যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, সাধারণ ঘরের মানুষ, তাদের জন্য মার্কেটে যাওয়াটা একটা প্যারা, এবং মার্কেটে গেলে সবারই ইচ্ছে হয় একটু না টুকটাক সবকিছু একটু কেনাকাটা করার, কিন্তু প্রচুর চড়া দাম ইদানিং সব কিছুতেই। তো সামর্থ্যের ভিতরে আল্লাহ যেন তৌফিক দিয়েছেন সেটাই অনেক, আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় শেষের দিকে, আর মাত্র 3 দিন 4 দিন। তো এই 3 দিন 4 দিনের ভেতরেই রমজানের ভিডিওগুলো আমি তো প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই দিনগুলোকে মিস করব সব সময়।
দেখতে দেখতে রহমত বরকত মাগফিরাতের দিনগুলো কিভাবে যেন কেটে গেল। এই তো মনে হলো এই যে মাত্র রমজান মাস আসলো, আবার শেষ হয়ে যাচ্ছে। তো আল্লাহর রহমতের দিন, আল্লাহ সবাইকে রহমত বেশি বেশি করে দান করুক। এই রমজানের উসিলায় সবাইকে আল্লাহ যেন রহমত বরকতে ভরিয়ে দেন, সেই দোয়াই করি সবার জন্য। এগুলো আমার মেয়ের জিনিস, ও এগুলো খুলে খুলে দেখাচ্ছে সবকিছু। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটি উপভোগ করছেন এবং দেখুন কার কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাস্কারাটা, এটার ভেতরে একটার ভেতরে দুইটা, এই যেমন একটা সাইড, আবার হচ্ছে ভেতরে আরেকটা সাইড, তো এই যে আরেকটা পার্ট। তো এরকমই মানে জিনিসপত্র যেরকম দাম, মানে তার সেই রকম কোয়ালিটি, এরকমই যে জিনিস যেরকম দাম তার কোয়ালিটিটাও এরকম। ভালো জিনিসের দামটা একটু বেশি হয়ে থাকে। তো আসলে পছন্দ বা কিংবা দরকারি জিনিস তো সেটা দাম হলেও নিতে হবে, এরকমই আর কি। তো ভিডিওটি যারা উপভোগ করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখান থেকে আমার ভয়েসটা শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে আমি আমার ভয়েসটা আর দিচ্ছি না ভয়েসটা, আপনারা উপভোগ করুন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل.